বেলুড় মঠে রয়েছে স্বামীজির মন্দির, সেখানে যেখানে তার শেষ ইচ্ছানুযায়ী তাকে দাহ করা হয়েছিল। মন্দিরটি দোতলা। মন্দিরের নিচতলায় স্বামীজির স্মৃতিসৌধ আর উপরের তলায় রয়েছে ওং এর প্রতিমূর্তি। 1902 সালে স্বামীজি মারা গেলেও 1907 সালে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়। তবে অর্থ সংকটে এই নির্মাণ কার্য শেষ হতে সময় লেগেছিল 16 বছর। স্বামীজির স্মৃতিসৌধটি জয়পুরে তৈরি করা হয়েছিল সিস্টার নিবেদিতা ও মিসেস লেগেটের সহায়তায়। স্বামীজি মন্দিরের স্মরণে শিবস্বরূপ মন্দিরের চূড়ায় স্থাপন করা হয়েছে 9 ফুট লম্বা সোনায় মোড়া ত্রিশূল। মন্দিরের পাশে দাঁড়িয়ে থাকা বেলগাছ আজও বহন করে চলেছে স্বামীজির ধ্যানমগ্নতার স্মৃতি। তাই এই মন্দির শুধু এক স্থাপত্য নয়, এটি এক আধ্যাত্মিক শক্তিরও কেন্দ্র।